কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আজকে আমরা একটা বেশ গভীর বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের হাতে বেশ কিছু সোর্স এসেছে, কিছু ইউটিউব ভিডিও ট্রান্সক্রিপ্ট, কিছু বিশ্লেষণ, আর এগুলোর ভিত্তিতে একটা বড় প্রশ্ন উঠছে। ভারতের নতুন প্রজন্ম, মানে যাদের Gen Z বলা হচ্ছে, তাদের মধ্যে অসন্তোষ কি সত্যিই বাড়ছে? তারা কি কোনো বড় প্রতিবাদের দিকে এগোচ্ছে, যেমনটা আমরা প্রতিবেশী দেশগুলোতে সম্প্রতি দেখেছি?
ঠিক তাই। আজকের এই আলোচনায় আমরা প্রথমে দেখব বিশ্বজুড়ে Gen Z কী ধরনের চ্যালেঞ্জ ফেস করছে, বিশেষ করে অর্থনৈতিক আর রাজনৈতিক দিক থেকে। তারপর সেই প্রেক্ষাপটে আমরা বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপালের সাম্প্রতিক কিছু ঘটনা দেখব, যেখানে তরুণ প্রজন্মের নেতৃত্বে কিন্তু বেশ বড় পরিবর্তন এসেছে।
আর সব শেষে এই সব তথ্যের ভিত্তিতে আমরা বোঝার চেষ্টা করব ভারতের নির্দিষ্ট পরিস্থিতিটা ঠিক কেমন। মানে এখানকার Gen Z কি একই রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে? তাদের ভবিষ্যৎ পথটা কোন দিকে যেতে পারে? সোর্সগুলোতে উঠে আসা নানা দৃষ্টিকোণ, ঘটনা প্রবাহ আর কিছু।
হুম বেশ আহ, চমকপ্রদ তথ্য নিয়ে আমাদের আজকের আলোচনা। তাহলে শুরু করা যাক।
হুম।
আচ্ছা, প্রথমেই একটু বিশ্ব প্রেক্ষাপটটা দেখে নেওয়া যাক। এই যে Gen Z প্রজন্ম, মানে যারা মোটামুটি উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালের মধ্যে জন্মেছে, তারা বিশ্বজুড়ে ঠিক কেমন পরিস্থিতির মধ্যে আছে? একটা সোর্স, the infographic show, বলছে যে এই প্রজন্মটা এমন একটা সময়ে বড় হয়েছে যখন চারপাশে অর্থনৈতিক সংকট, বিশ্বজোড়া মহামারী আর রাজনৈতিক অস্থিরতা।
খুবই সাধারণ ব্যাপার।
হ্যাঁ, মানে ওরা তো টেকনোলজির মধ্যে জন্মেছে। ইন্টারনেট, স্মার্টফোন, এগুলো ছাড়া জীবন ভাবাই যায় না। কিন্তু বাস্তব পৃথিবীটা তাদের আশানুরূপ হয়নি। ধরুন নাইন ইলেভেন হামলা, তারপর দু হাজার আটের অর্থনৈতিক সংকট, চাকরির বাজারের খারাপ অবস্থা আর সম্প্রতি কোভিড মহামারী, এই সব কিছু ওদের পড়াশোনা, সামাজিক জীবন সবেতেই গভীর প্রভাব ফেলেছে। একটা হতাশা কিন্তু কাজ করছে অনেকের মধ্যে। তারা দেখছে আগের প্রজন্মের চেয়ে তাদের অর্থনৈতিকভাবে সেটেল হওয়াটা মানে অনেক বেশি কঠিন।
আর এই জীবনযাত্রার খরচ, সেটা তো মারাত্মক একটা ইস্যু। এই সোর্সটাই বলছে Gen Z এর কাছে সবচেয়ে বড় মাথা ব্যথা হল এই হু হু করে বাড়তে থাকা খরচ। নিজেদের একটা বাড়ি বা গাড়ি কেনা, সেটা যেন এখন স্বপ্নেরও বাইরে। অনেকে পড়াশোনা শেষ করেও ভালো চাকরি পাচ্ছে না।
ঠিক, বাধ্য হয়ে পার্ট টাইম বা ওই যে গিগ ওয়ার্ক, সেগুলোর ওপর নির্ভর করতে হচ্ছে। এমনকি ভালো ডিগ্রিও আর ভবিষ্যতে নিরাপত্তা দিচ্ছে না। তার উপর স্টুডেন্ট লোনের বোঝা তো আছেই, বিশাল।
হুম।
শুধু অর্থনীতির চাপ নয়, মানসিক স্বাস্থ্যের দিকটাও কিন্তু বেশ উদ্বেগের। পরিসংখ্যান বলছে এই প্রজন্ম আগের যে কোনো প্রজন্মের চেয়ে বেশি ডিপ্রেশন, স্ট্রেস আর একাকিত্বে ভুগছে। এর কারণও অনেক। সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার, মানে ওই যে সারাক্ষণ তুলনা করা, তথ্যের চাপ, মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে পড়ছে, অ্যাটেনশন স্প্যান কম। আবার চাকরির জায়গায় তাদের প্রত্যাশাও অন্যরকম।
জলবায়ু পরিবর্তনের ভয়টাও তো ওদের মধ্যে খুব বেশি, তাই না?
একদম। তারা বেশ চিন্তিত যে ভবিষ্যৎ পৃথিবী হয়তো বাসযোগ্যই থাকবে না। এই সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ জটিল।
এই যে বিশ্বজোড়া একটা হতাশার ছবি আমরা দেখলাম, এটা মাথায় রেখে এবার যদি একটু দক্ষিণ এশিয়ার দিকে তাকাই, গত কয়েক বছরে তো বেশ কিছু বড় ঘটনা ঘটেছে এই অঞ্চলে, বিশেষ করে তরুণদের নেতৃত্বে। যেমন বাংলাদেশের কথাই যদি ধরি, একাধিক সোর্সেস যেমন ডিডব্লিউ ডকুমেন্টারি বা আল জাজিরার ইনভেস্টিগেশন বলছে সেখানে ছাত্র আন্দোলন একটা বিরাট পরিবর্তন এনেছে।
ঠিক। শুরুটা হয়েছিল সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবি নিয়ে। ছাত্রছাত্রীরা মনে করছিল এই কোটা সিস্টেমের জন্য নেপোটিজম বাড়ছে, মানে স্বজন পোষণ হচ্ছে আর মেধার দাম থাকছে না। কিন্তু সরকারের কঠোর দমননীতি, বিক্ষোভকারীদের উপর ধরপাকড়, এমনকি গুলি চালানো, অনেকের মৃত্যু, এই ঘটনাগুলো আন্দোলনকে আরও উস্কে দেয়।
হ্যাঁ, সেটা তো বিশাল আকার নিয়েছিল।
হুম শেষ পর্যন্ত সেটা একটা ব্যাপক সরকার বিরোধী আন্দোলনে মোড় নেয় এবং শেখ হাসিনা সরকারের পতন ঘটে। আবু সাঈদের মতো ছাত্রদের আত্মত্যাগ অনেকের কাছে প্রতিবাদের প্রতীক হয়ে ওঠে।
আল জাজিরার সোর্সগুলোতে তো দমননীতির বেশ ভয়াবহ চিত্র উঠে এসেছে। রাষ্ট্রীয় বাহিনী কিভাবে বিক্ষোভ দমন করেছে, অপারেশন ক্লিন ডাউনের মতো অভিযানের কথা বলা হয়েছে, হেলিকপ্টার ব্যবহারের অভিযোগও ছিল।
হ্যাঁ, আর এবং শুধু তাই নয়, বিচার বিভাগীয় তদন্ত প্রভাবিত করার চেষ্টা বা আহতদের চিকিৎসার ক্ষেত্রে ডাক্তারদের ওপর ভুল রিপোর্ট দেওয়ার জন্য চাপ সৃষ্টির মতো বেশ গুরুতর অভিযোগও সামনে এসেছে।
একই রকম ছবি তো আমরা শ্রীলঙ্কাতেও দেখলাম, আল জাজিরা ইংলিশের রিপোর্টে ছিল।
একদম। সেখানেও চরম অর্থনৈতিক সংকট, দুর্নীতি আর স্বজন পোষণের বিরুদ্ধে সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল, আর তাদের সামনের সারিতে ছিল মূলত তরুণরাই। প্রেসিডেন্টের বাসভবন পর্যন্ত দখল করে নেওয়ার মতো ঘটনা ঘটেছিল। মানুষ এতটাই ক্ষুব্ধ ছিল যে তারা সেই দিনটাকে বলছিল আসল স্বাধীনতা দিবস। আর ফল? সেখানেও সরকারের পতন।
আর নেপালের ঘটনা, ওটাও তো খুব বেশি দিন আগের নয়। ধ্রুবরাঠি বা we hate the কোল্ডের ভিডিওতে আমরা দেখেছি।
হ্যাঁ, নেপালেও তরুণরাই ছিল আন্দোলনের মূল শক্তি। কারণগুলো দেখুন, প্রায় একই রকম: দুর্নীতি, মারাত্মক বেকারত্ব, অর্থনৈতিক বৈষম্য, আর তার সাথে একটা তাৎক্ষণিক কারণ ছিল সরকারের সোশ্যাল মিডিয়া ব্যান করার সিদ্ধান্ত। এটাকে তারা সরাসরি মত প্রকাশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ হিসেবে দেখেছে।
নেপালের ক্ষেত্রে একটা জিনিস খুব ইন্টারেস্টিং ছিল, তাই না? তরুণরা যেভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছিল।
ঠিক। একদিকে নেতাদের বিলাসবহুল জীবন, অন্যদিকে সাধারণ মানুষের কষ্ট, এই কন্ট্রাস্টটা তারা দারুণভাবে তুলে ধরেছিল। আর তাতে ক্ষোভের আগুন আরও বাড়ে। বিক্ষোভ সেখানেও সহিংস হয়ে ওঠে, পার্লামেন্ট ভবনে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটে এবং শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর পতন হয়।
এইসব ঘটনাগুলো আসলে একটাই জিনিস স্পষ্ট করছে, দক্ষিণ এশিয়ায় তরুণ প্রজন্ম একটা ডিসাইসিভ ফোর্স হিসেবে উঠে আসছে। তারা পরিবর্তন আনতে সক্ষম।
এই যে প্রতিবেশী দেশগুলোতে এত আলোড়ন, এই প্রেক্ষাপটে এবার একটু ভারতের দিকে তাকানো যাক। এখানকার পরিস্থিতিটা ঠিক কেমন? সোর্সগুলো কি বলছে? যেমন ধরুন, থিঙ্ক স্কুল একটা সোর্সে ভারতকে মালয়েশিয়া, ব্রাজিল বা দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলোর সাথে তুলনা করে মিডিয়াম আয়ের ফাঁদ বা মিডল ইনকাম ট্র্যাপের ঝুঁকির কথা বলছে। ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। এই মিডল ইনকাম ট্র্যাপ মানে হল একটা দেশের অর্থনীতি একটা স্তর পর্যন্ত উন্নতি করার পর, মানে ধরুন নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে পৌঁছানোর পর আর এগোতে পারছে না, মাঝপথে আটকে গেছে। কারণটা কি? কারণ সস্তা শ্রমের যে সুবিধাটা ছিল সেটা আর থাকছে না মজুরি বাড়ার ফলে। কিন্তু অন্যদিকে উচ্চ প্রযুক্তি বা উদ্ভাবনের যথেষ্ট জোর না দেওয়ায় উন্নত অর্থনীতির দেশগুলোর সাথে পাল্লা দিতে পারছে না। থিঙ্ক স্কুলের বিশ্লেষণে বলা হচ্ছে, ভারতে আমরা দুটো একেবারে ভিন্ন ছবি দেখতে পাই। একদিকে যখন আমরা চার ট্রিলিয়ন ডলার অর্থনীতির মাইলফলক উদযাপন করছি, স্টার্ট আপ নিয়ে গর্ব করছি, অন্যদিকে দেশের একটা বিশাল সংখ্যক মানুষ কিন্তু এখনও দারিদ্র্য, অস্বাস্থ্যকর পরিবেশ, বিশুদ্ধ জলের অভাব, এই সবের সাথে লড়াই করছে। মাথাপিছু আয় চব্বিশশো ডলার এখনও অনেক উন্নত দেশের তুলনায় বেশ কম। সোর্সটা বলছে প্রায় সত্তর শতাংশ মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। দেশের নিচের দিকের প্রায় এক বিলিয়ন মানুষ যেন সাব সাহারান আফ্রিকার দেশগুলোর মতো জীবনযাপন করছে। এই দুটো ভারতের ছবি বেশ কন্ট্রাস্টিং।
তাহলে কর্মসংস্থানের ছবিটাও নিশ্চয় খুব একটা ভালো নয়। ভারতে Gen Z কি চাকরির আকালে ভুগছে, যেমনটা আমরা বিশ্বজুড়ে বা প্রতিবেশী দেশগুলোতে দেখলাম?
সোর্সগুলো তো সেদিকে ইঙ্গিত করছে। থিঙ্ক স্কুল বা ধ্রুব রাঠির ভিডিওতেও এই প্রসঙ্গ এসছে। ভারতে প্রতি বছর লক্ষ লক্ষ ছেলে মেয়ে গ্র্যাজুয়েট হচ্ছে, কিন্তু সেই অনুপাতে চাকরি কোথায়? একটা পরিসংখ্যান তো বলছে প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট গ্র্যাজুয়েট নাকি চাকরি পাওয়ার মতো স্কিলই অর্জন করছে না ইউনিভার্সিটি থেকে। ফলে আন্ডার এমপ্লয়মেন্ট একটা বিরাট সমস্যা।
মানে যোগ্যতার চেয়ে অনেক কম মাইনের বা নিচু মানের কাজ করতে বাধ্য হচ্ছে।
একদম। পিএইচডি ডিগ্রিধারীরাও পিওনের চাকরির জন্য আবেদন করছে, এমন খবরও তো আমরা দেখেছি। সরকারি চাকরির অভাব এতটাই যে নেপালের মতো এখান থেকেও অনেকে বিদেশে চলে যাচ্ছে। এমনকি টাকার জন্য রাশিয়ার সেনাবাহিনীতেও যোগ দিচ্ছে বলে শোনা যাচ্ছে। ভাবা যায়?
শিক্ষার মান আর নতুন কিছু তৈরি বা উদ্ভাবন, এটা নিয়েও তো প্রশ্ন উঠছে। থিঙ্ক স্কুল যেমন বলছিল, ভারতের শিক্ষা ব্যবস্থা মূলত পরীক্ষার জন্য তৈরি, উদ্ভাবনের জন্য নয়।
হ্যাঁ, আর সেটার একটা প্রমাণ হল গবেষণা ও উন্নয়নে আমাদের খরচ। ভারত জিডিপির মাত্র জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট খরচ করে আরএনডিতে। সেখানে দক্ষিণ কোরিয়া খরচ করে প্রায় চার দশমিক আট শতাংশ, চীন প্রায় দুই দশমিক পাঁচ শতাংশ। ফলে নতুন প্যাটেন্ট ফাইল করা বা টেকনোলজিক্যাল ইনোভেশনের ক্ষেত্রে ভারত অনেকটাই পিছিয়ে। এই যে আমরা সস্তা শ্রমের ওপর খুব বেশি নির্ভর করে আছি, এটা কিন্তু মালয়েশিয়ার মতো পরিস্থিতি তৈরি করতে পারে।
মানে মজুরি যেই একটু বাড়বে, কোম্পানিগুলো আরও সস্তা শ্রমের খোঁজে অন্য দেশে চলে যাবে, আর দেশটা ওই মিডল ইনকাম ট্র্যাপে আটকে পড়বে। মেক ইন ইন্ডিয়ার মতো উদ্যোগ নেওয়া হয়েছে ঠিকই, কিন্তু ম্যানুফ্যাকচারিং খাতের গ্রোথ জিডিপির প্রায় পনেরো শতাংশ থেকে সতেরো শতাংশই আটকে আছে অনেক দিন।
এই অর্থনৈতিক চাপের মধ্যেই আবার অন্যরকম একটা সামাজিক চাপও দেখা যাচ্ছে, তাই না? একটা ওপেন লেটার সোর্স যেমন উল্লেখ করছে ওই শো অফ করার প্রবণতাটার কথা।
ঠিক, মানে কম মাইনের চাকরি করেও হাতে দামি আইফোন চাই, রাস্তায় এসইউভি চাই, ব্র্যান্ডেড জামাকাপড় চাই। অনেকেই সব করতে গিয়ে ইএমআই বা ক্রেডিট কার্ডের ঋণের জালে বুড়িভাবে জড়িয়ে পড়ছে। একটা সোর্স তো বলছে, ভারতে বিক্রি হওয়া সত্তর পার্সেন্ট আইফোন নাকি ইএমআইতে কেনা হয়। ভাবুন একবার, জীবন বীমা বা স্বাস্থ্য বীমার মতো জরুরি বিষয়গুলো গুরুত্ব পাচ্ছে না, অথচ এই ভোগবাদী সংস্কৃতি জেনজেটকে আরও বেশি আর্থিক আর মানসিক চাপের মধ্যে ফেলছে।
এই অর্থনৈতিক আর সামাজিক চাপের মধ্যে রাজনৈতিক প্রেক্ষাপটও তো বেশ জটিল হয়ে উঠছে, তাই না? কিছু সোর্স, যেমন ধ্রুব রাঠির ভিডিওতে প্রধানমন্ত্রী মোদীর ইমেজ বিল্ডিং বা ভাবমূর্তি তৈরির প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। চা বিক্রেতা থেকে উঠে আসা বা দেশের জন্য পরিবার ত্যাগ, এই যে ন্যারেটিভগুলো, এগুলো সত্যতা নিয়ে বা এগুলো কতটা সাজানো তা নিয়ে ভিন্ন মত তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে এগুলো তৈরি করা হয়েছে ভোটারদের ইমোশনালি কানেক্ট করার জন্য।
হ্যাঁ, এবং এর সাথেই কিছু সোর্সে হিন্দুত্ববাদী রাজনীতির উত্থান এবং তার প্রভাব নিয়েও আলোচনা করা হয়েছে, যেমন সার্চ অফ মিস্ট্রি বা ধ্রুব রাঠির বিশ্লেষণ। কিছু বিশ্লেষণ বলছে, ভারতে মুসলিম সম্প্রদায়কে কখনো কখনো অভ্যন্তরীণ শত্রু বা the other হিসেবে দেখানোর একটা চেষ্টা চলছে। বাবরি মসজিদ ধ্বংস থেকে শুরু করে গুজরাট দাঙ্গা, লাভ জেহাদের মতো অভিযোগ, গরু রক্ষার নামে হিংসা বা ধরুন নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ, তিনশো সত্তর ধারা বাতিল, ওয়াকফ বোর্ড বিল, এই ঘটনাগুলোকে কিছু সোর্স মুসলিমদের আরও কোণঠাসা করার রাষ্ট্রীয় চেষ্টা হিসাবে দেখছে। এই সোর্সগুলো আশঙ্কা করছে যে এই ক্রমবর্ধমান সাম্প্রদায়িক মেরুকরণ ভবিষ্যতে সংঘাতের পরিস্থিতি তৈরি করতে পারে। এই প্রসঙ্গে গাজওয়াতুল হিন্দের মতো বিতর্কিত ধারণার কথাও কোনো কোনো বিশ্লেষণে উঠে এসেছে সম্ভাব্য ভবিষ্যৎ সংঘাতের প্রেক্ষাপটে।
তার মানে এগুলো সবই বিভিন্ন সোর্সের বিশ্লেষণ বা তাদের অ্যাঙ্গেল থেকে দেখা।
একদম। আমরা শুধু সেই বিশ্লেষণগুলো তুলে ধরছি। আমাদের কাজ হল বিভিন্ন দৃষ্টিকোণগুলো শ্রোতাদের সামনে রাখা।
তাহলে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে, ভারতের Gen Z একদিকে বেকারত্ব, অর্থনৈতিক অনিশ্চয়তা, মূল্যবৃদ্ধি, সামাজিক চাপের মধ্যে রয়েছে, আবার অন্যদিকে রাজনৈতিক আর সাম্প্রদায়িক মেরুকরণের একটা জটিল পরিবেশের মুখোমুখি।
প্রতিবেশী দেশগুলোতে যে কারণগুলো তরুণদের রাস্তায় নামিয়েছিল, বেকারত্ব, দুর্নীতি, সরকারের প্রতি ক্ষোভ, বৈষম্য, তার অনেকগুলো উপাদানই তো এখানেও আছে। তাহলে প্রশ্ন উঠছে, ভারতও কি সেদিকেই এগোচ্ছে? একটা বড় ধরনের প্রতিবাদ বা গণবিস্ফোরণ কি শুধু সময়ের অপেক্ষা?
দেখুন, সোর্সগুলো বিশ্লেষণ করলে এটাই মনে হয় যে ভারতের Gen Z সত্যিই এক বহুমুখী চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে। একদিকে যেমন বিশ্বজুড়ে তাদের সমবয়সীদের মতো অর্থনৈতিক হতাশা, চাকরির অভাব, ভবিষ্যতের অনিশ্চয়তা, এগুলো আছে। অন্যদিকে ভারতের নিজস্ব কিছু সমস্যা, যেমন ব্যাপক বৈষম্য, মানে ওই যে দুটো ভারত, একদিকে দারুণ উন্নতি, অন্যদিকে কোটি কোটি লোক পিছিয়ে পড়া। চাকরির তুলনায় গ্র্যাজুয়েটের সংখ্যা অনেক বেশি, সামাজিক চাপ, ওই শো অফের সংস্কৃতি, আর তার সাথে রাজনৈতিক ও সাম্প্রদায়িক বিভাজনের ক্রমবর্ধমান বাস্তবতা। প্রতিবেশী দেশগুলোতে তরুণদের নেতৃত্বে যে পরিবর্তনগুলো এসেছে, তার মূল কারণগুলোর সাথে ভারতের বর্তমান পরিস্থিতির কিন্তু একটা মিল খুঁজে পাওয়া যায়। বেকারত্ব, দুর্নীতি নিয়ে ক্ষোভ, সরকারের প্রতি অনাস্থা, মতের প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপের অভিযোগ, এই সবই তো এখানেও কম বেশি আলোচিত হচ্ছে।
কিন্তু ভারতে কি অন্য কোনো ফ্যাক্টর কাজ করছে যা পরিস্থিতিকে একটু ভিন্ন দিকে নিয়ে যেতে পারে? যেমন কিছু সোর্সে প্রধানমন্ত্রী মোদীর ব্যক্তিগত ক্যারিজমা বা হিন্দুত্ববাদী রাজনীতির প্রভাবের কথা বলা হচ্ছে, যা হয়তো এখনও অনেকের মধ্যে বেশ জোরালো সমর্থন ধরে রেখেছে। আবার সরকারের দেওয়া ওই যে পাঁচ কেজি বিনামূল্যের রেশন, সেটা হয়তো অনেকের তাৎক্ষণিক ক্ষোভ কিছুটা কমাচ্ছে, যদিও এটা একই সাথে দেশের গভীর দারিদ্র্যেরও একটা মানে নির্দেশক।
সেটাও ঠিক। ভারতে বিশ্বের সবচেয়ে বেশি তরুণ জনসংখ্যা, ইন্টারনেট ব্যবহার বাড়ছে, ডিজিটাল কানেক্টিভিটি বাড়ছে, যা তাদের সংগঠিত হওয়ার সুযোগ করে দেয়। কিন্তু একই সাথে এটাও ঠিক যে সরকারের নিয়ন্ত্রণ বা নজরদারিও অনেক বেশি শক্তিশালী। তাই শ্রীলঙ্কা, বাংলাদেশ বা নেপালের মতো পরিস্থিতি হুবহু এখানে তৈরি হবে কিনা বা হলেও কবে হবে, সেটা এখনই নিশ্চিত করে বলা খুব কঠিন। কিন্তু সোর্সগুলো যেদিকে ইঙ্গিত করছে, তাতে একটা চাপা অসন্তোষ যে তৈরি হচ্ছে সে বিষয়ে সন্দেহ কম। বিশেষ করে যখন অর্থনৈতিক চাপ আর সামাজিক হতাশা একসাথে বাড়তে থাকে, তখন কিন্তু যে কোনো ছোট ঘটনাও মানে একটা স্পার্কের মতো কাজ করতে পারে, বড় আকার ধারণ করতে পারে।
আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করতে হচ্ছে। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা বিভিন্ন সোর্স থেকে দেখলাম, প্রতিবেশী দেশগুলোতে তরুণ প্রজন্মের প্রতিবাদ বা বিপ্লবের পেছনে প্রায়শই একটা নির্দিষ্ট ট্রিগার পয়েন্ট বা তাৎক্ষণিক কারণ ছিল। সেটা হতে পারে কোটা ব্যবস্থা বা অর্থনৈতিক সংকট চরমে ওঠা বা সোশ্যাল মিডিয়া ব্যান করার মতো কোনো সিদ্ধান্ত।
ভারতের ক্ষেত্রে, যেখানে অসন্তোষের এতগুলো উপাদান মজুত, সেরকম সম্ভাব্য ট্রিগার পয়েন্ট কি হতে পারে বলে মনে হয়? লাগামছাড়া বেকারত্ব, অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, নাকি ধর্মীয় মেরুকরণের কোনো ঘটনা? নাকি ভারতের পরিস্থিতি এতটাই জটিল আর নিয়ন্ত্রিত যে প্রতিবেশী দেশগুলোর মতো গণ আন্দোলনের সম্ভাবনা এখানে কম? এটা সত্যি ভেবে দেখার মতো একটা বিষয়।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।